আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ট্রেন জার্নি শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের বারুইপুর জংশন থেকে লক্ষীকান্তপুর পর্যন্ত। এই জার্নিতে মোট স্টেশন পড়বে 11টি। জার্নিতে মোট দূরত্ব অতিক্রম করব 37 কিলোমিটার। চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন ট্রেন বারুইপুর স্টেশন থেকে ছেড়ে দিল। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। জংশন স্টেশন মানেই লাইন এখানে ভাগ হয়েছে। বারুইপুর স্টেশনের কোড হলো BRP। Sealdah station থেকে বারুইপুর জংশন স্টেশনের দূরত্ব 24 কিলোমিটার। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 4টি। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। এই স্টেশনটি চালু হয় 1882 সালে। স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। আগেই বলেছিলাম জংশন স্টেশন এটি, তাই লাইন এখানে ভাগ হয়েছে। একটি লাইন ভাগ হয়ে চলে গেছে ডায়মন্ড হারবারের দিকে, আর আরেকটি লাইন চলে গেছে নামখানা বা লক্ষ্মীকান্তপুরের দিকে। আমাদের ট্রেন ঢুকে যাবে নামখানা বা লক্ষ্মীকান্তপুরের দিকে। ডায়মন্ড হারবারের দিকে যেতে বারুইপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো কল্যাণপুর। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে বারুইপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো মল্লিকপুর। লক্ষ্মীকান্তপুরের দিকে যেতে বারুইপুর স্টেশনের পরবর্তী স্টেশন কি আসবে আর বললাম না, কারণ আমরা এই লাইনে জার্নি করছি, তাই আমরা দেখতেই পাবো পরবর্তী স্টেশন কোনটি আসবে। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে বাঁ দিকে ঢুকে যাচ্ছে নামখানা বা লক্ষ্মীকান্তপুরের দিকে। ডান দিকের লাইনটা বাঁক নিয়ে চলে গেছে ডায়মন্ড হারবারের দিকে। আমাদের ট্রেন এখন পুরোপুরি ঢুকে গেল নামখানা বা লক্ষ্মীকান্তপুর লাইনে। আপনাদের একটা কথা বলতে ভুলেই গেছি, বারুইপুরের প্যারা ভীষণ বিখ্যাত। আর এই লাইন ধারেই খেয়াল করলে দেখবেন এই প্যারা বাগানগুলি লাইন দিয়ে রয়েছে। চলুন তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। আমার সাথে ভিডিওটি দেখতে থাকুন।
এখন ট্রেন ঢুকছে আজকের জার্নির পরবর্তী স্টেশন শাসন রোডে। শাসন রোড স্টেশনের কোড হলো SSRD। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। স্টেশনটা মোটামুটি প্রায় ফাঁকা, হতে পারে সকালবেলা, তাই হয়তো এমন। ট্রেন এখন শাসন রোড ছেড়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো কৃষ্ণমোহন হল্ট। ট্রেন কৃষ্ণমোহন হল্ট স্টেশনে দাঁড়াবে না, সোজা গিয়ে দাঁড়াবে ধপধপি স্টেশনে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে ধপধপি স্টেশনে। এখন ট্রেন ক্রস করছে কৃষ্ণমোহন হল্ট স্টেশন।
এখন ট্রেন ঢুকছে ধপধপি স্টেশনে। খুবই অবাক করা একটা স্টেশনের নাম, যারা হয়তো প্রথমবার শুনবে ভীষণভাবে অবাক হবে। ধপধপি স্টেশনের কোড হলো DPDP। ধপধপির কাছাকাছি আছে বাবা দক্ষিণ রায়ের মন্দির। দক্ষিণ রায় হলেন বাংলাদেশ ও ভারতের সুন্দরবন অঞ্চলের জাতি ধর্ম নির্বিশেষে পূজিত এক লোকদেবতা আর বাঘেদের রাজা। আর ওনার অস্ত্র ছিল বন্দুক। ট্রেন এখন ধপধপি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো সূর্যপুর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে সূর্যপুর স্টেশনে।
লবণে ভাজা বাদাম, ডিমটা ভজবি।
এখন ট্রেন ঢুকছে সূর্যপুর স্টেশনে। সূর্যপুর স্টেশনের কোড হলো SJPR। এই সকালেও স্টেশনে ভিড়টা দেখো কেমন। এই স্টেশনে দুটি প্ল্যাটফর্ম রয়েছে। পাশের লাইনে শিয়ালদা যাওয়ার ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ট্রেন এখন ধীরে ধীরে সূর্যপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো গোচরণ। গ্রাম্য পরিবেশ দিয়ে ঘেরা সুন্দর একটি স্টেশন। স্টেশনের এই জায়গার ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে গোচরণ স্টেশনে। এখন ট্রেন ঢুকছে গোচরণ স্টেশনে। গোচরণ স্টেশনের কোড হলো GCN।
এখন ধীরে ধীরে গোচরণ স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো হোগলা। এই লাইনের স্টেশনের নামগুলি সুন্দর আর অবাক করা। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে হোগলা স্টেশনে। এখন ট্রেন ঢুকছে হোগলা স্টেশনে। হোগলা স্টেশনের কোড হলো HGA। Train এখন হোগলা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো দক্ষিণ বারাসাত। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে দক্ষিণ বারাসাত স্টেশনে। ট্রেন এখন দ্রুত গতিতে ছুটে চলেছে।
ট্রেন এখন ঢুকছে দক্ষিণ বারাসাত স্টেশনে। দক্ষিণ বারাসাত স্টেশনের কোড হলো DBT। এখানকার দোল উৎসব আর দোল উৎসবের সময় রাধাকৃষ্ণ পুজো ভীষণ নাম করা। ট্রেন এখন দক্ষিণ বারাসাত স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের আজকের জার্নির পরবর্তী স্টেশন হলো বহরু। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে বহরু স্টেশনে। এখন ট্রেন ঢুকছে বহরু স্টেশনে। বহরু স্টেশনের কোড হলো BARU। স্টেশনটি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। ট্রেন এখন ধীরে ধীরে বহরু স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো জয়নগর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে জয়নগর স্টেশনে।
এখন ট্রেন ঢুকছে জয়নগর স্টেশনে। জয়নগর মজিলপুর স্টেশনের কোড হলো JNM। পশ্চিমবঙ্গের 42টা লোকসভা কেন্দ্রের মধ্যে জয়নগর হলো একটি লোকসভা কেন্দ্র। জয়নগরের মোয়া হলো জগৎ বিখ্যাত। ট্রেন জয়নগর মজিলপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন হলো মথুরাপুর রোড। হলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে মথুরাপুর রোড স্টেশনে। এখন ট্রেন ঢুকছে মথুরাপুর রোড স্টেশনে। মথুরাপুর স্টেশনের কোড হলো MPRD। মথুরাপুরও হলো পশ্চিমবঙ্গের 42টা লোকসভার মধ্যে একটি লোকসভা কেন্দ্র। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন ধীরে ধীরে মথুরাপুর রোড স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আজকের জার্নির পরবর্তী স্টেশন হলো মাধবপুর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে মাধবপুর স্টেশনে।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো মাধবপুর স্টেশনে। মাধবপুর স্টেশনের কোড হলো MDBP। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। এই স্টেশনটি চালু হয় 1928 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। ট্রেন এখন মাধবপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের জার্নির পরবর্তী স্টেশন বা শেষ স্টেশন হলো লক্ষীকান্তপুর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে লক্ষীকান্তপুর স্টেশনে। বন্ধুরা, এখন ট্রেন ঢুকছে লক্ষীকান্তপুর স্টেশনে। এটাই হলো আমাদের আজকের জার্নির শেষ স্টেশন। লক্ষীকান্তপুর স্টেশনের কোড হলো LKPR। স্টেশনটি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
আজকের এই ট্রেন জার্নি ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ট্রেনটি এখানে কিছু সময় দাঁড়ানোর পর তারপর আবার নামখানার উদ্দেশ্যে রওনা দেবে। নামখানার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো উদয়রামপুর। ভিডিওটি এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।